আসসালামু আলাইকুম, welcome viewers, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনার নোটিফিকেশনে চলে যায়। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, একেবারে কোনাপাড়া বাজারের পাশেই। কোনাপাড়া বাজারের পাশেই আপনাদেরকে আজকে দেখাবো দুই কাঠা জমির উপর নির্মিত পাঁচতলা ফাউন্ডেশন তিনতলা কমপ্লিট একটি সম্পূর্ণ রেডি বাড়ি দেখাবো। তো আমরা রাস্তা বর্ণনাটি বলে নিচ্ছি আপনাদেরকে। বাড়িটির অবস্থান একেবারে কোনাপাড়া বাজারের পাশে, বারো ফিট রাস্তা থেকে এজমালি ছয় ফিটের রাস্তা হয়ে একটা প্লট ছয় ফিটের রাস্তা হয়ে বাড়িটিতে প্রবেশ করতে হয়। পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট করা, বৈধ গ্যাস পানি বিদ্যুৎ সহ বাড়িটি পেয়ে যাবেন অত্যন্ত আকর্ষণীয় দামে, একেবারে কোনাপাড়া বাজারের পাশে দুই কাঠা জমির উপর নির্মিত। তো আমরা বারো ফিটের রাস্তাটি ধরে সোজা চলে যাচ্ছি বাড়িটির দিকে। আপনাদেরকে বাড়িটি ইনশাল্লাহ ঘুরিয়ে ফিরে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। তো অদ্যপন্তটা আপনাদেরকে বলে নেই, কাগজের বিষয়টা যদি বলি, কাগজ হান্ড্রেড পারসেন্ট নিখুঁত কাগজ। চাইলে আপনারা মালিক প্রতিনিধিকে ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন এবং মালিকের সাথে কথা বলতে পারবেন, এবং আদার্স অন্য কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও মালিক প্রতিনিধিকে ফোন করে জেনে নিতে পারবেন। তো আমরা দেখতে দেখতে বাড়িটির সামনে চলে এসেছি। বৈধ গ্যাস পানি বিদ্যুৎ সহ এই সেই বাড়িটি, কাঙ্ক্ষিত বাড়িটি আমরা আপনাদেরকে ইনশাল্লাহ পুরো বাড়িটি ঘুরিয়ে দেখাবো। তো এটা হলো বাড়িটির আউটলুকিং, একেবারে কোনাপাড়া বাজারের পাশে, কোনাপাড়া বাজারের পাশে, ডেমরা কোনাপাড়া বাজারের পাশেই। তো বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন করা, তিনতলা কমপ্লিট করা। বর্তমানে ভাড়া আসে বলতে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া আসে বর্তমানে। বর্তমান ভাড়া আসে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা চাইলে উপরে আরও দুইতলা কমপ্লিট করে নিতে পারবেন, যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন। আর Demra Shamsul Haque Khan school and কলেজের দূরত্ব বাড়িটি থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব, মাত্র পাঁচ মিনিটের দূরত্বে আপনি চলে যেতে পারবেন ডেমরা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে। এবং আশেপাশে কোনাপাড়া বাজার এবং সকল প্রকার ব্যাংক, বিমা অফিস, আদালত, এটা যে সব কিছু পেয়ে যাবেন বাড়িটির কাছে, হাতের নাগালের মধ্যে পেয়ে যাবেন। তো এবার দাম সম্পর্কে যদি আপনাদেরকে বলি, বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা আপনি পেয়ে যাচ্ছেন দুই কাঠা জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন করা, তিনতলা কমপ্লিট বাড়িটি পেয়ে যাবেন। তো আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে একটি ফ্ল্যাট ঘুরিয়ে দেখাবো। দুই ইউনিট দুই ইউনিট বিশিষ্ট বাড়ি, দ্বিতীয় তলায় বর্তমান মালিক থাকার জন্য বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আমরা দ্বিতীয় তলায় মালিকের প্লটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। অত্যন্ত চমৎকার একটি প্লট। আর অন্যান্য ফ্লোরে দুই দুই ইউনিটের প্লট, দুই ইউনিটের অর্থাৎ দুই ইউনিটের প্লট এবং মালিক থাকার জন্য দ্বিতীয় তলায় করা হয়েছিল। তো বর্তমানে মালিক নিজে এখানে থাকেন না, যার জন্য বর্তমানে প্লটটি ভাড়া দেওয়া আছে। আমরা আপনাদেরকে প্লটটির ভিতরে নিয়ে যাচ্ছি, প্লটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর যদি বলি আপনার যোগাযোগ ব্যবস্থাটা যদি বলি, তাহলে আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড, মাতুয়াইল মেডিকেল, রায়েরবাগ, শনির আখড়া যে কোথাও দিয়ে আপনি কোনাপাড়ায় চলে আসতে পারবেন। আর যদি আপনি ঢাকা সিলেট হাইওয়ে অর্থাৎ ডেমরা রোড ধরে যদি আসেন তাহলে যাত্রাবাড়ি অথবা চিটাগং রোড থেকে সোজা চলে আসবেন কোনাপাড়া স্ট্যান্ডে এবং কোনাপাড়া কাঁচাবাজারের পাশেই বাড়িটির অবস্থান। তো আমরা বলতে বলতে মালিকের প্লটটিতে ঢুকে পড়েছি, আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। Drawing room, dining room plus চারটি বেডরুম এবং দুটো বাথরুম, দুটো বারান্দা মালিকের প্লটে প্লটের বৈশিষ্ট্য। এবং যদি বলি ভাড়াটিয়াদের প্লট যেগুলো, সেগুলোতে দুটি বা দুটি বেডরুম, একটি রান্নাঘর, একটি বাথরুম, একটি বারান্দা করে পেয়ে যাবেন প্রত্যেকটি ইউনিটে। তো আমরা মালিক যে প্লটে থাকে সেই প্লটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার রুম রুম বাই রুম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমি রেটের বিষয়টা আবারও বলছি, যদি রেটটা নির্ধারণ করা হয়েছে এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা, এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। আপনারা চাইলে মালিকের সাথে বসে কথা বলে নিতে পারবেন। প্লটটি বাড়িটি অত্যন্ত চমৎকার। বর্তমান সময় ডেমরা কোনাপাড়া সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা ভালো বলতে পারবেন। এরকম চার বেডরুমের একটি প্লট বর্তমানে এক কোটি টাকার নিচে পাওয়া যায় না। সেখানে আপনি ফাউন্ডেশন সহ সম্পূর্ণ বাড়ি পেয়ে যাবেন মাত্র এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকায়। এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা আপনি সম্পূর্ণ রেডি বাড়িটি পেয়ে যাচ্ছেন। আকর্ষণীয় চমৎকার একটি বাড়ি, যারা বসবাসের জন্য এবং ভাড়ার জন্য বাড়ি খুঁজছেন, এই ভিডিওটি, আজকের ভিডিওটি তাদের জন্য। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি ফোন করুন, ফোন করে বিস্তারিত জানতে পারবেন এবং ভিজিট করতে হলে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। আর চাইলে কাগজপত্র এবং মালিকের সাথে কথাবার্তা সব আমাদের মালিক প্রতিনিধির মাধ্যমেই করতে হবে। আমরা প্রত্যেকটা রুম বাই রুম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমি আবারও বলে নিচ্ছি, দ্বিতীয় তলায় মালিক যে প্লটে থাকার জন্য করা হয়েছিল সেখানে চারটি bedroom, drawing room, dining room এবং রান্নাঘর এবং দুটো বারান্দা, দুটো বাথরুম অবস্থিত। তো আমরা আপনাদেরকে প্রত্যেকটি রুম বাই রুম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন এবং ডেমরা ডেমরা সম্পর্কে যাদের ভালো আইডিয়া আছে তারা বলতে পারবেন অত্যন্ত চমৎকার রিজনেবল প্রাইসে আপনি বাড়িটি পেয়ে যাচ্ছেন। তো আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।